হে বন্ধুরা, welcome to my new blog. আমরা এক জায়গাতে ঘুরতে বেরোছিলাম ব্যাগ নিয়ে, ওই ঘোরার জায়গাটাতে ভিডিও করতে পারিনি, কিন্তু এখন বাড়ির দিক যাচ্ছি, এখন ভিডিও করতেছি। হাত লাগে যাচ্ছে ভিডিও করতে করতে।
ভাই এখানে কেটে দে, কেটে দে, অন্য জায়গায় যাও।
এই দিক দিয়ে বাড়ি যাওয়ার দিকে একটা রাস্তাতে বন্ধুরা, এখানে একটা রেল লাইন আছে, তো ওখানে যেয়ে দেখাই সবাইকে। চলো, যে জায়গাটা বলছি বন্ধুরা, এটা হচ্ছে দেখো, এই দেখো আমার বন্ধুরা আগে চলে যায়, এমন মানে স্পিডটা বাড়ায়। এক হাতে সাইক্লিং করতেছি বন্ধুরা, ভয় লাগতেছে। ওয়াও, জায়গাটা সেই সুন্দর, জায়গাটা সেই সুন্দর। দেখো,
হাঁটে হাঁটে হাঁটে
না না হাঁটের দিক যাবো না।
তাহলে এখানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি? এগুলোতে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল না?
উফ, জায়গাটা সেই জান্নাত।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
ওয়াও, সেই এই কি করতেছে, এই কি করতেছে। সন্ধ্যা হয়ে আসতেছে বন্ধুরা, মা না তো আবার বাড়িতে বকা দেবে, তো তাড়াতাড়ি করে এখন যাওয়া যাক। জায়গাটা অনেক সুন্দর। আমি এদিকে প্রথমবার আসছি, প্রথম। ও ও আ চেন আটকে যাচ্ছে, আবার সাইকেলের চেন পড়ে গেছিলো, আবার উঠাচ্ছি, আবার যাচ্ছি। দেখা যাক এবার ঠিক মতন চালাতে লাগবে না তো, এবার সাইকেলের চেনে উঠাবো না, রাগ উঠে গেছে আমার।
এবার হেঁটে হেঁটে যাবো আমরা।
এবার হাঁটে হাঁটে যাবো, দেখা যাক কতক্ষণে বাড়ি যাওয়া যায়। এই আমি কোন দিক ঢুকে যাচ্ছি সাইকেলটা নিয়ে, তোমাদের ব্লগের চাক্করে আমি কোন দিক কোন দিক যাচ্ছি না।
ওই ওই ভিডিওটার মধ্যে মুখ চলে আসছিল।
হ্যাঁ ওটাতে ওটাতে আপনি বন্ধুরা চ্যানেল নিয়ে নতুন থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে দিন তাড়াতাড়ি করে।
চলো চ অন কর।
অন করে দিয়েছি অনেকক্ষণে। জায়গাটা বন্ধুরা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে জায়গাটা দেখালো রেল লাইনে, এখানে ভিউটা দেখো, ভিউটা সে আর মানে ক্যামেরাতে আমার ছবিটা সে আসছে।
ভিউটা সেই, ভিউটা সেই।
আমার বন্ধু এই যে এই সাইডে, এই সাইডে আমার বন্ধুরা আছে। জায়গাটা সেই। আরেকদিন বন্ধুরা ওই রেল লাইনে এখানে যাবো, রেল লাইনে এখানে গোটা ভালো করে ছবিটা দেখাবো ওখানে। হ্যাঁ,
এবার চল, এবার চল।
ভিউটা সেই ভিউটা দেখো, ওয়াও সেই সুন্দর। জীবনে প্রথমবার এরকম সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছি,
জীবনে কথা
সেই ভিউ।
আমাকে যাবে না। চিম টাবাক ঢম ঢম।
এই জায়গাটা কালো করে আসতেছে। আবার চেনটা পরিষ্কার পরিষ্কার পড়েনি, চেনটা ভাগ্য পড়েনি। এবার চেন বলে আমি উঠাতাম না। ওয়াও সেই সুন্দর।
এটা আর কি দেখ।
এর হচ্ছে আটকে গেছে। লাইফে এরকম বন্ধু, লাইফে এরকম জীবন হওয়া উচিত।
বাবা রে, বাবা লাগবে আমাকে।
একটা মোবাইল নিয়ে, একটা সাইকেল নিয়ে ঘুরে ঘুরে ভিডিও করো, সেই মজা লাগে। আমার ঘাড়ের মধ্যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটাতে এখন আরো দুটো ফোন আছে। ওই ফোনগুলো অনেক বড় বড় তো, তো ওই ফোনগুলোতে ভিডিও করি না। এই ফোনটা ফোনটা ছোটো, তাই জন্য এটাতে ভিডিও করতেছি। আমাদের বাড়ির কাছে যাই, বোল্লাতের ওখানে যাই দেখা করতেছি। বোল্লার কাছে আমরা চলে আসছি বন্ধুরা। আর যাওয়ার সময় যা মানে বিরক্ত লাগছিল না, আর যাওয়ার সময় অনেক দেরি হচ্ছিল, আসার সময় দেখতে বুঝতেই পারলাম না কীভাবে করে চলে আসলাম।
এবার পোস্ট করে।
বোল্লার অনেক কাছে চলে আসছি, আমাদের এখানে একটা হসপিটাল আছে, ওখানে চলে আসছি।
হ্যাঁ পোস্ট কর।
বোল্লার একদম কাছাকাছি চলে আসছি, আর একটুখানি দূরে আছে। আমরা যে আগানা রে, আমার মানে একদিক থেকে মোটর সাইকেল আসে, মানে আমার গা ঘেসে ঘেসে যাচ্ছে। কোন চ্যাংড়া কি, আমি এক সাইডে যাবো না, তুই মাছ আমার সামনে সামনে কেন আসছিস? মানে এগুলা ভালো লাগে না। রোহিত কত কাছে আসে। আর অল্পটা বন্ধুরা বোল্লাতে যাবার দেখা করতেছি। চলে আসছি বন্ধুরা বোল্লাতে,
আমরা আমরা বেরিয়েছিলাম বাড়ি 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 থেকে।
এই তো বোল্লাতে চলে আসছি। আর সন্ধ্যা না হতে বাড়ি চলে আসছি। এবার বকা খাতে লাগবে না মায়ের কাছে।
তোমার মোবাইল এখানে
এবার যেদিক ভিড়, তো বোল্লাতে থামবো। বোল্লাতে চলে আসছি, গোটা ঘামে গেছি। এদিক থেকে যা লাইট আসতেছে না, প্রচণ্ড লাইট আসতেছে, সে ভিউটা।
এর আর পা চলছে না, আমারও জীবন কয়লা হয়ে গেছে। আহ মন্দিরের এখানে মন্দিরটা যে আছে না বন্ধুরা, ওই মন্দিরটার এখানে চলে আসছে। আর আমার যে বন্ধুটা ওই পিছনে আসতেছে, আসবে কি আসবে না, এই কোথায় গেল? ওই যে হ্যাঁ বন্ধুরা দেখা দূরে আসতেছে। আর একটা বন্ধু আছে তো, ওর সাথে দেখা হলো। অনেকগুলো বন্ধু ছিল ওখানে, ভিডিওটা রেকর্ডিং করিনি। তো একটা বন্ধু আমাদের সাথে যাচ্ছে, ওর সাথে ধীরে ধীরে আসতেছে, আমি একটু আগাচ্ছি। যে বললাম মন্দিরটা এখানে সামনে চলে আসছে, বললাম মন্দিরটা আপনাকে দেখাই দিচ্ছি, দাঁড়াও। এই যে বন্ধুরা বললাম মন্দিরটা,
ফোন করবো না, পেছন দিয়ে গাড়ি আছে।
এই যে মালটা একা একা যাচ্ছে, দেখা যাক ওর ফোনটা আমার ব্যাগে আছে, কতক্ষণ একা একা যাবে। আমার বাড়ির কাছে দাঁড়াতে লাগবে যেটাই হোক, একা বাড়ি যাবে, বাড়ি যেয়ে ঢুকতে পারবে ওই। আমার যে ব্যাগে আছে বললো না বন্ধুরা, যে দুটো ফোনটা, ওটা একটা রোহিতের হয়, একটা আমার হয়। কতক্ষণ আগে যাচ্ছে যাক, ওর দম আছে আগে যাওয়ার। এই যে ঠিক যায় দাঁড়ালো, হ্যাঁ বললাম না ওর দম না, একা যেতে পারবে। দেখ খাবাবো দেখো
তখন আমার বউয়ের
বল। আমি যে সাইডে ফোনটা ধরে আছি সেই সাইডে আছে ব্রেক সাইকেলের, আর যে সাইডে ধরে আছে সেটার ব্রেক নাই, আমার পা দিয়ে দিয়ে ব্রেক আটকাতে লাগতেছে। কোন দেখ, এবার বাড়ির কাছে যাই দেখা করতেছি। বাড়ির কাছে চলে আসছি, আমাকে আর কিছু দেখতে পাবে না, এখানে অন্ধকার এবারে হয়ে গেছে।
একটা ব্লগ টুকে
বাড়ির কাছে একদম চলে আসছি। বল
ব্লগ করতে করতে একজন টুকে দিচ্ছে, শুভঙ্কর একটা টুকে দিচ্ছে।
কে বাড়ির কাছে চলে আসছে, এবার বাড়ির কাছাকাছি যাই, অনেক কাছে চলে আসছি।